আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র রমাজান, বরকতপূর্ণ রমাজান মাসের শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। এই মুহূর্ত পর্যন্ত আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি, দোয়া করছি, আল্লাহ যেন আমাদের জীবনের সকল সিয়ামগুলি যথার্থভাবে কবুল করেন, আমিন। এর ভাই যা কিছু ত্রুটি বিচ্যুতি ইচ্ছায় অনিচ্ছা হয়ে গেছে সব কিছু স্বীকার করে নিচ্ছি এবং ক্ষমা চাইছি আল্লাহর কাছে, তিনি যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেন, আমিন। সামনে যে দুটি ধারা, দুটি স্তর বাকি রয়েছে, সেটি হচ্ছে ঈদ উল ফিতরের বিধান এবং ঈদের দিনের সালাত এবং তাকবীর সংখ্যা। আলহামদুলিল্লাহ, আমরা জানি আল্লাহ তার নিজ কুদরতে আবার ওই বিষয়টাকে নতুন করে জানিয়ে দেবার এক সুবর্ণ সুযোগ আমাদের হাতে তুলে দিয়েছেন। এই জন্য তার কাছে প্রশংসা করি আবার আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সপ্তাশি নম্বর সূরা আলাত চোদ্দ নম্বর আয়াতে বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা, যে নিজেকে পরিশুদ্ধ করলো সে পরিত্রাণ বা মুক্তি পেয়ে গেল। তাহলে পবিত্রতা কি? আমরা সামনে দেখছি আমাদের সিয়ামরত অবস্থায় ত্রুটি বিচ্যুতি, কথা ইচ্ছা অনিচ্ছা হতে পারে, কাজ আমল বিশ্বাসে হয়ে যেতে পারে। এগুলি সবকে শুধরে পবিত্রতা আনার জন্য আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে ফিতরার ব্যবস্থা করলেন। একদিকে হচ্ছে সায়েমের সিয়ামটা বিশুদ্ধ হবে, আরেকদিকে হচ্ছে এই ফিতরার মাধ্যমে যারা বঞ্চিত, অবহেলিত, অভাবী, মিসকিন, ফকির আছেন, তাদের ওই দিনটাতে আনন্দের দিনে দুবেলা বা একবেলা খাবার প্রয়োজন মিটবে। সাদাকাতুল ফিতর সম্পর্কে অবতীর্ণ হয়েছে এই আয়াতটি সহিহ বুখারীতে পনেরোশো তিন এবং চার নম্বর হাদিস, মুসলিম তেইশশো ছাব্বিশ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফারাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতরে সাআম মিন তামারিন আও সাআম মিন শাইরিন আলাল আবদ ওয়াল হুররি ওয়াজ যিকরি ওয়াজ যাকারি ওয়াল উনসা ওয়া সগীরি ওয়াল কাবীর মিনাল মুসলিমিন ওয়া আমারা বিহা আন তুআদ্দি আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাত। তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর সাদাকাতুল ফিতর অর্থাৎ যাকাতুল ফিতর, এই ফিতরাটা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। সেটি কি? প্রত্যেক দাস দাসী, স্বাধীন পুরুষ, নারী পুরুষ, ছোট বড় প্রত্যেকের উপর এক সা খেজুর অথবা এক সা যব ফরজ করেছেন। সাটা কি? আমাদের এদিকে যেমন বলে থাকি আমরা এক পাল্লা, অথবা মনে করি এক ধাড়ি, অথবা মনে করি যে এক বড় আগেকার সময় ছিল ধামা বা আড়ি টাইপের, এরকম একটা মাপের যন্ত্রকে আরবের ভাষা বলা হতো সা।
তিনি ঈদের সালাতের উদ্দেশ্যে লোকদের বের হওয়ার পূর্বেই তা আদায়ের কথা, আদায়ের ব্যাপারে নির্দেশ দিয়েছেন। তাহলে এটি আমাদের এক পরিমাণটা হচ্ছে একসা, আর যা দিব তা হচ্ছে আমাদের খেজুর, পনির, কিশমিশ, যব, আটা এ জাতীয় সে সময় যেগুলি প্রধান খাদ্য হিসেবে খেতেন। বস্তুটির ক্ষেত্রে আল্লাহ রাসূল বলছেন সহিহ মুসলিম তেইশশো তিরিশ, কুন্না নাখরুজু যাকাতাল ফিতর সাআম মিন তাআমিন আও সাআম মিন সাইরিন আও সাআম মিন তামরিন আও সাআম মিন আকতিন আও সাআম মিন যাবিব। আমরা এক সা খাদ্য অথবা এক সা যব অথবা এক সা খেজুর অথবা এক সা পনির অথবা এক সা কিশমিশ থেকে সাদাকাতুল ফিতর আদায় করতাম। বাইহাকে সুনান কুবরা সাত হাজার নয়শো ছাপান্ন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ্দু সাআম মিন তাআমিন, তোমরা এই ঈদুল ফিতর সাদাকাতুল ফিতর আদায় করো তোমাদের খাদ্য থেকে এক সা। তোমরা যা খাচ্ছ, যে যা খায়, কেউ যদি আটা দিয়ে রুটি খমির করে খেয়ে থাকে তাহলে সে তাই থেকে দিবে। কেউ যদি অধিকাংশ ক্ষেত্রে সকাল বিকাল সেই সময় খেজুর খুরমা খেয়ে থাকে তাহলে সে তাই দিবে। এটি হাদিসের মর্মার্থ। মোহাম্মদ সালেহ আল উসাইমিন ফাতোয়া আরকানুল ইসলাম প্রশ্ন নম্বর তিনশো চুয়াত্তর হাদিসে অন্যকে হাদিসের সাদাকাতুল ফিতর কি হবে তার জবাবে বলা হয়েছে, উক্ত হাদিসে বিভিন্ন খাদ্যশস্যের নামসহ সাধারণভাবে তম বা খাদ্যের কথা বলা আছে। কাজেই আমরা আমাদের যেগুলি খাদ্য সেটা দান করব, হাদিস দ্বারা তাই প্রতীয়মান হয়। দৈনন্দিন জীবনে মানুষ যেগুলি প্রধান খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে, সুতরাং সাদাকাতুল ফিতর আদায়ের প্রধান উপাদান হলো খাদ্যদ্রব্য। মূলত অঞ্চল, দেশ এবং রাষ্ট্রভেদে সাদাকাতুল ফিতরের বস্তু পৃথক হয়ে থাকতে পারে। যে অঞ্চলের খাদ্য প্রধান দ্রব্যই হলো সাদাকাতুল ফিতরের, সে অঞ্চলে সেটা দিয়েই তারা প্রধান খাদ্যবস্তু হিসেবে দান করবে। মে দু হাজার ষোলো Islamic Research and Reformation Centre, নয় ইস্কাটন রোড, রমনা, ঢাকা হতে প্রকাশিত সিরাতে মুস্তাকিম। তোয়াম বা খাদ্যের অন্তর্ভুক্ত, তাতে কোনো সন্দেহ নেই। মূল খাদ্য ধান খাদ্যের অন্তর্ভুক্ত নয়, কারণ এর মাঝে খোসা আছে যা আমরা ধান এবং চাউলকে একসঙ্গে গুঁড়া করে খাই না। যবের ব্যতিক্রম, কারণ যবের যে খোসা আছে সেটা আমরা পিষে একসঙ্গে খাদ্যদ্রব্য হিসেবে খেতে পারি। এখন খাদ্যদ্রব্য নাকি নগদ অর্থ, কোনটি দেব? সহিহুল জামে দুইশো বিয়াল্লিশ, সিলসিলা সহিহা এগারোশো উনআশি, সনদ হাসান, সহিহ বুখারী পনেরোশো ছয়, জাকাত অধ্যায়, মুসলিম তেইশশো তিরিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে স্বর্ণ ও রৌপ্য মুদ্রা তথা নগদ টাকা বাজারে চালু থাকা সত্ত্বেও তিনি খাদ্যদ্রব্য দ্বারা ফিতরা আদায় করেছেন এবং আদায় করতে বলেছেন। ফাতোয়া উসাইমিন আঠারো অবলিক দুশো উননব্বই প্রশ্ন নম্বর তিনশো চুয়াত্তরের অংশ, ফাতোয়া সালে মঞ্জিদ প্রশ্ন নম্বর উনচল্লিশ হাজার দুইশো চৌত্রিশ। নগদ অর্থ কিংবা টাকা দ্বারা ফিতরা আদায় করা যাবে না, বরং খাদ্যদ্রব্য দ্বারাই ফিতরা আদায় করতে হবে। ইমাম মালিক ও ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বলেন, টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা আদায় হবে না। পরিমাণ উক্ত গবেষণাপত্রের পর্ব এক দুইশো চৌষট্টি পৃষ্ঠায় বলা হয়েছে, এক সা করে বা দুই পয়েন্ট পঞ্চাশ পাঁচ শূন্য কেজি আড়াই কেজি পরিমাণ খাদ্যদ্রব্য ফিতরা হিসেবে প্রদান করে নবীর মৃত সুন্নতকে জীবিত করুন এবং পারকালীন সীমাহীন পূর্ণ অর্জনের ধন্য হন। সহিহুল জামে বাইশশো চৌত্রিশ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানুন সাবরুন লিল মুমসাকে মিন আজরে খামসিনা শাহিদান। নিশ্চয় তোমাদের পরে কঠিন ধৈর্যের একটা যুগ আসবে, তখন আমার সুন্নতের প্রতি আমলকারীগণ পঞ্চাশ জন শহীদের সমপরিমাণ সওয়াব লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। আজকে যে সকল সুন্নত মৃতপ্রায়, কেউ মানছে না, অবজ্ঞা, ধৃষ্টতা অথবা জ্ঞানের দৈন্যতা, রাষ্ট্রীয় সিদ্ধান্ত, সামাজিক চাপ, যা ইসলামের সাথে সাংঘর্ষিক, ঠিক এই সময় কেউ যদি একটা সুন্নতকে জিন্দা করে, তাহলে এই হাদিসে বলা হচ্ছে পঞ্চাশ জন শহীদের চাইতেও বেশি মর্যাদা পাওয়া যাবে। সুবহানাল্লাহ। অর্ধ সা সংক্রান্ত হাদিসগুলি কি থাকতে পারে তাও জানা দরকার। যাকাত অধ্যায় মুসলিম তেইশশো একত্রিশ। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম শুধু গমের ক্ষেত্রে অর্ধ সা ফিতরা আদায়ের প্রচলন করেছিলেন। গমের ক্ষেত্রে এটা ছিল তার ব্যক্তিগত ইজতিহাদ মাত্র। অথচ প্রখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটিকে না আমলটিকে প্রত্যাখ্যান করেন এবং তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটাকে ফলো করার চেষ্টা করেন। ইবনে খুজাইমা চব্বিশশো উনিশ, দারাকুতনি তিরিশ, আলবানী বত্রিশশো পঁচানব্বই, হাদিসটি হাসান। আবু সাউদ খুদরি রাদিয়াল্লাহু আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করা হলো জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, লা আখরুজু ইল্লা মা কুনতু আখরুজু ফি আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজে মন গড়া ইজতিহাদ যে ফতোয়া চালু করছেন, আমি সেটা কখনো বের করব না, আমি সেটাই করব যেটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় করতাম। সেটি কি? একসা যব, পনির অথবা খেজুর দিয়ে আমি করবা। তেমনি এর ব্যতিক্রম কখনো তিনি করেননি, এ বলে তিনি শপথ করেন। তখন গোত্রের এক ব্যক্তি বললেন, যদি অর্ধ সা বা গম দ্বারা ফিতরা দেওয়া হয়? তিনি বললেন, না, এটা মুয়াবিয়া কর্তৃক মূল্য, আমি তা মানব না এবং তার উপর আমলও করব না। তাহলে তিনিও সাহাবী ছিলেন, তিনি করলেন, কেন করলেন সেটি তার ইজতিহাদ, তৎকালীন প্রখ্যাত সাহাবী তা প্রত্যাখ্যান করেন। অর্ধ সংক্রান্ত জয়ীফ হাদিসগুলি জানা দরকার।
এখন একটা মাসালার ক্ষেত্রে আমিও পড়েছি আলেম ফাজেল কামেল, আমার ছেলে ধরেন পড়েছে আলেম ফাজেল কামেল। আমি আপনাদের সাথে বক্তব্য দেই, আপনারা শোনেন, ছেলে বক্তব্য দেয় না, অথবা দিলেও তার স্টেজটা আলাদা। এখন কোনো মাসালার ক্ষেত্রে অবশ্যই আমারটা আগে গ্রহণ করবেন আপনারা, ভুল ঠিকের হিসাব পরে। এরকমই সাহাবা আজমাইনদের যুগে হাদিস বর্ণনার ক্ষেত্রে কোন সাহাবী কখনো ভুলে যেতেন বলে প্রমাণিত, কোন সাহাবী কখনো বানিয়ে একটা শব্দ লাগিয়ে দিতেন বলে প্রমাণিত, কোন সাহাবী ঠিক মতো কথা রাখতে পারতেন না, তার চারিত্রিক ত্রুটি আছে, এগুলিকে বিভিন্ন ক্ষেত্রে কারণে জয়ীফ বলা হয়। অথবা কোন সাহাবী হাদিসটি সাহাবী পর্যন্ত বিশ্বস্ত সূত্রে অথবা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছে নাই, কোথাও একটা বিচ্ছিন্নতা রয়ে গেছে, এ সকল ক্ষেত্রে এগুলি প্রশ্নবিদ্ধ হাদিস। তা জয়ীফ হাদিস কি? আবু দাউদ ষোলোশো চোদ্দ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ নির্ধারণ করেন বলে যে হাদিসটি উল্লেখ করা হয় হাদিসটি জয়ীফ, আসলে এটি সঠিক নয়। আবু দাউদ ষোলোশো উনিশ আবু শুআইব বর্ণিত হাদিস দুজনের জন্য এক সা ফিতরা নির্ধারণ করা হয়েছে, এই হাদিসটিও জয়ীফ। আবু দাউদ ষোলোশো বাইশ হাসান বসরি রাহিমাহুল্লাহ বর্ণিত হাদিসে অর্ধসার উল্লেখ আছে, এটিও জয়ীফ হাদিস। সুতরাং যদি একই বিষয়ে সহিহ হাদিস থাকে তাহলে অবশ্যই সহির প্রতি আমল করতে হবে, জয়ীফের প্রতি নয়। যদি কোনো প্রেক্ষাপট পরিস্থিতি ভিন্ন হয়, অপারগতা স্বীকার করে, সেগুলো বিষয়ে সমকালীন বিজ্ঞ আলেমগণ সিদ্ধান্ত দেবেন ইনশাআল্লাহ। আদায়ের সময় সহিহ বুখারী পনেরোশো তিন এবং চার, ও আমার বিহা আন তুআদ্দা আন তুআদ্দা কাবলা খুরুজের নাস ইলা সালাত, ঈদের সালাতে যাওয়ার আগেই করতে হবে, এটি আদায়। এটি এমন নয় ব্যস্ততার কারণে আজকে দিলাম না এসে দিব, এটি হবে না। তবে যদি মনে করেন যে যাওয়ার আগেই দিব, তাহলে যিনি সংরক্ষণ করবেন তার তো জুলুম হবে, তিনি সালাত আদায় করতে যেতে পারবেন না। এজন্য যদি মনে করি যে আমাদের ম্যান পাওয়ার এতগুলি আছে, এক্ষেত্রে যিনি সংরক্ষণ করছেন তার জন্য অসুবিধা হবে, নামাজ যেতে পারবেন না ঈদগাহে, তাহলে এটা দুই তিন দিন আগেও আমরা দিতে থাকলাম, আগে থেকে দিলাম। এবং যারা একান্তই অপারগ কোনো সমস্যা দিতে পারেন তারা হয়তো ওই দিন যাওয়ার আগে দিবেন। ইবনে ওমর জমাকারের নিকট সাদাকাতুল ফিতর ফিতর প্রদান করতে করতেন, আর তারা ঈদুল ফিতরে একদিন পূর্বে অথবা দুদিন পূর্বে তা আদায় করতেন। সাদাকাতুল ফিতর জমা বুখারী মুসলিম আঠারোশো পনেরো, ঈদের সালাতের পূর্বে দায়িত্বশীলদের কাছে ফিতরা জমা করা ওয়াজিব। কি বলা হলো এখানে? সুন্নতের চাইতে ওয়াজিব বলা হলো। ফিতরা বন্টনের সময় শরীয়তে সাদাকাতুল ফিতর বন্টনের সময় নির্দিষ্ট করে কোনো হাদিস বর্ণনা হয়নি যে সময় দিতে হবে, কারণ যারা তখন প্রয়োজন মনে করবেন ওরা আগের দিন বা ঈদের দিন সকালে আসবেন, তৎক্ষণাৎ ওখান থেকে খাদ্যদ্রব্য তাদের দিয়ে দেওয়া হবে, তারাও সে খাদ্যে সামিল হবে।
বুখারী তেইশশো এগারো এর ভাষ্য মতে পরে বন্টনের বিষয়টি দলিলের অনুকূলে আছে। ফাতহুল বারী তিন নম্বর খণ্ড তিনশো সাতাত্তর পৃষ্ঠা বলা আছে, ঈদের সলাতের আগে ও পরে দুটি সাব্যস্ত আছে বর্ণনা সময়ের ক্ষেত্রে। তবে অনেক বিদ্বান সালাতের পূর্বে বন্টনের কথা বলেছেন। বিশেষ করে যাদের ফিতরা জমা করার সুযোগ নেই তাদেরকে ফকির মিসকিনদের কাছে সালাতের পূর্বে বন্টন করে দিতে হবে, যেটি আমি একটু আগে বললাম। ফিতরা বন্টনের খাত আবু দাউদ ষোলোশো উনিশ নয়, ইবনে মাজাহ আঠারোশো সাতাশ। হাদিস সাদাকাতুল ফিতর বন্টনের খাত হিসাবে ফকির ও মিসকিনের কথা উল্লেখ করা হয়েছে। ফিকহ সুন্নাহ ফিতরা বন্টনের ক্ষেত্রে মিসকিন এবং ফকিরকে অগ্রাধিকার দিতে হবে। তবে যাকাত বা সাদাকা বন্টনের যে আটটি খাত আছে সেগুলো অন্যান্য খাতেও প্রয়োজনে দেওয়া যেতে পারে। এবার আসি আমরা দ্বিতীয় পর্ব, ঈদুল ফিতর কিভাবে আমরা উদযাপন করব, এর তাকবীর সংখ্যা কি হবে, এই এই দিন আমাদের করণীয় বর্জনীয় দিকগুলি কি। ঈদুল ফিতর আরবি শব্দ, ঈদ মানে উৎসব, ঋতু, মৌসুম, খুশি, আনন্দ ইত্যাদি। তাই প্রকৃতপক্ষে যারা সায়েম সিয়াম রাখবেন তাদের জন্য ওই দিনকে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ক্ষমা ঘোষণা আছে। পূর্ণ আত্মবিশ্বাসের সাথে যেমন সালাত আদায় করেছে, সালাতের হক আদায় করেছে, রাত্রে দাঁড়িয়ে সালাত আদায় করেছে, কোরআন তেলাওয়াত করেছে, দান করেছে যথাসাধ্য, মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, অন্যকে ইফতার করানোর চেষ্টা করেছে, এসব কাজ করে যারা ক্লান্ত প্রায় মাস শেষে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ক্ষমা লাভ করতে পারবে, এই জন্য তারা আনন্দে সেদিনকে যাবে। এই ঈদুল ফিতর, ফিতর মানে তো ছেড়ে দেওয়া, ভঙ্গ করে দেওয়া। রোজা ছিলাম, আজকে ছেড়ে দিয়েছি। যেহেতু প্রতি বছর ঘুরে ঘুরে আসে তাই একে ঈদ বলা হয়। আর ফিতর অর্থ সিয়াম ভঙ্গ করা, ইফতার করা ইত্যাদি। ঈদুল ফিতর হচ্ছে সিয়াম ভঙ্গ করণের কারণে করণের এক মহা উৎসব। ঈদুল ফিতরের প্রচলন হিজরি দ্বিতীয় সনে সিয়াম ফরজ হওয়ার সাথে সাথে ঈদুল ফিতরের প্রচলন হয়। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় মানব সৃষ্টির সূচনা লগ্ন থেকে অদ্যবধি প্রত্যেক জাতি এক বা একাধিক দিনে স্বীয় জাতির আনন্দ উৎসব পালন করে আসতেন। আদম আলাইহিস সালাম ও তার বংশধরগণ তওবা কবুলের দিনকে পালন করতেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার বংশধরগণ নমরুদের অগ্নি থেকে মুক্তি পাওয়ার লাভের দিনকে করতেন। বনি ইসরায়েলগণ ফিরআউনের কবল থেকে যেদিন মুসা আলাইহিস সালাম মুক্ত হয়েছিলেন সেই দিনকে পালন করতেন। দাউদ আলাইহিস সালাম অনুসারীগণ জালুতের বিরুদ্ধে বিজয়ের দিনকে পালন করতেন। ইউনুস আলাইহিস সালাম অনুসারীগণ মাছের পেট থেকে তার মুক্তি লাভের দিনকে পালন করতেন। আর উম্মতে মুহাম্মাদে পালন করে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা এই দুটি দিনে।
ঈদের সালাতে তাকবীর সংখ্যা আবু দাউদ এগারোশো একান্ন থেকে বাউান্ন নম্বর সনদ সহিহ আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তাকবীরু ফিল ফিতরি সাবুন ফিল উলা ওয়া খামসুন ফিল আখিরা ওয়াল কিরাআতু বা'দাহুমা কালতাইহিমা। তিনি বলছেন যে ঈদুল ফিতরের প্রথম রাকাতে সাত তাকবীর দিতে হবে, দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবীর দিতে হবে, আর উভয় রাকাতে কেরাত পড়তে হবে তাকবীরের পরে। এটি প্রত্যেকের জানা আবশ্যক। ইমাম সাহেব যখন যা করবেন সেদিকে তাকিয়ে থেকে তারপর করবেন। এর চাইতে আপনি যদি অন্য মাযহাবি ভাইদের মসজিদে নামাজ পড়তে যান তখন কি হবে? তখন ওনারা চার তাকবীর বা ছয় তাকবীর পড়েন, আপনি সেখানে সেটাই অনুসরণ করবেন। হাদিসের বর্ণনার ভিন্নতাই এই পার্থক্যের মূল কারণ। কাজে সেদিকে মতবিরোধ না করে সেখানে যদি আমরা নামাজ পড়ি তাহলে সেখানে সে অনুযায়ী নামাজ পড়ব, এটি আমাদের জন্য কর্তব্য। ইবনে মাজাহ পৃষ্ঠা একানব্বই হাদিস বারোশো আশি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈদুল ফিতর ঈদুল আজহার সালাতে রুকুর দুই তাকবীর ছাড়া প্রথমে সাত তাকবীর পরে পাঁচ তাকবীর। অনেক সময় দেখা যায় যে তাকবীরে উলা, তাকবীরে তাহরিমা, এই তাকবীরটা সহ অনেকে গুনতে পারে, এটা ছাড়া হচ্ছে সাত তাকবীর। তারিখে ইবনে আসাকির পনেরো ষোলো পৃষ্ঠা, হাদিস হচ্ছে এগারো হাজার পাঁচশো তিপ্পান্ন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই তাকবীর তাকবীর হবে প্রথম রাকাতে সাত এবং দ্বিতীয় রাকাতে হবে পাঁচ। ঈদুল ফিতরের দিন করণীয় এক নম্বর তাকবীর পড়া। মুসান্নাফে আবু সাইবা সনদ সহিহ ইরওয়া তিন নম্বর খণ্ড বারো নম্বর পৃষ্ঠা। এদের তাকবীর হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর ধ্বনি করতে করতে আমরা যাব ইনশাআল্লাহ। এই শব্দগুলি জানা না থাকলে অনেক সময় বলা হয় না, তাই জানতে হবে। এখনো সময় আছে, কি তাকবীর বলতে হবে ইমাম সাহেবকে কাছ থেকে জেনে নেবেন, লিখে নিয়ে পকেটে রাখবেন, মুখস্থ করবেন। যারা জানে তাদের কাছ থেকে প্রশ্ন প্রশ্ন করে জেনে নেবেন। এটি হচ্ছে মোরাল ডিউটিস একজন মুসলিম হিসাবে, এগুলি করা অবশ্য কর্তব্য আমাদের জন্য। মহিলারা যেতে যেতে নিঃশব্দে এটি তেলাওয়াত পড়বে। সর্বোত্তম পোশাক পরিধান করা নতুন নয়, আপনার যে কাপড় আছে সেটা আপনি বাড়িতে, বাজারে, আত্মীয়ের বাড়িতে পরে বেড়ান। সামর্থ্য থাকলে আপনি আল্লাহর কাছে নিজের সর্বোত্তমটা দেখানোর চেষ্টা করবেন, এই নিয়তে নতুন কাপড় কিনতে পারেন। যদি প্রয়োজন না হয়, নিছক ঈদ এসেছে তাই কিনতে হবে, ধার কর্জ করে ছেলে মেয়েকে দিতে হবে, এই সংস্কৃতি থেকে আমাদের ফিরিয়ে আসতে হবে।
ফিরতে হবে, ভিন্ন পথ অবলম্বন করতে হবে। প্রয়োজন যদি পড়ে, হ্যাঁ, আপনার সামর্থ্যের বহিঃপ্রকাশ ঘটাতে হবে, এটি আপনার ইমানের দাবি আল্লাহর সামনে দাঁড়ানোর সময়। কিন্তু আমরা তা উল্টো দেখি, এখান থেকে যে কাপড় পরে, গেঞ্জি পরে, পুরনো গেঞ্জি, ছেঁড়া গেঞ্জি, নর্মাল এক সাধারণ গেঞ্জি পরে নামাজ পড়লো, এটা গেঞ্জি গেয়া হলো হয় গেঞ্জির উপরে অথবা নতুন শার্ট পরে আবার বাজারে ঢুকলো। বাজার যেটা গেঞ্জি পরে গেছে, আগামীকালকে আত্মীয়ের বাড়ি যাওয়ার সময় তার চাইতে ভালো মানের পোশাক পরে গেল। তাহলে আল্লাহর সামনে আমরা কি আমাদের সামর্থ্যের বহিঃপ্রকাশ ঘটালাম? এটি হচ্ছে বিবেচ্য বিষয়। আপনার প্রয়োজন আছে, সামর্থ্য আছে, এটিকে আপনি ঘটাবেন, সমন্বয় করবেন। প্রয়োজন নাই, বাস এটা দরকারও নেই, যা আছে এর মাঝে আপনাকে আমার করতে হবে। এ দিয়ে বাচ্চা কাচ্চাদের সামর্থ্যের বাইরে জুলুম করে অনেক সময় কান্নাকাটি করে, ও কিনেছে আমাদেরও কিনে দিতে হবে, আবার বাড়িতে চাপ পড়ে, শ্বশুরকে দিতে হবে, অমুককে দিতে হবে ইত্যাদি অনেক চাপ। এই চাপ হলে এগুলি হচ্ছে অনৈতিক চাপ। যে চাপটি ছিল না সাহারি খাওয়ার সময়, যে চাপটি ছিল না ফজরের জামাত ধরার সময়, যে চাপটি ছিল না এশার নামাজ পড়ার সময়, যে চাপটি ছিল না হালাল জায়গায় স্বামীর আয় ইনকাম আছে কিনা এটা দেখার সময়, এই চাপটা ছিল না স্বামীর আচরণ ঠিক আছে কিনা, এই চাপটি ছিল না ছেলে স্বামী রোজা করে কিনা। অথচ কাপড় কেনার জন্য, ভালো মন্দ বেশি করে খাওয়ার জন্য একটা গরিব মানুষ এক বছরে সাড়ে পাঁচ হাজার টাকা জমা করছে পার্শ্ববর্তী মহল্লায়। এক বছরে প্রতি সপ্তাহে একশো করে দিয়ে দিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা জমা করছে। যে কয়জন জমা করছে ওরা মিলে আজকে গরু কিনে আনছে, ঈদের আগের দিন বা ঈদের ঈদের দিন জবাই করে খাবে। এটা কি পেয়েছেন এটা? অথচ ওদের অধিকাংশ নিরানব্বই ভাগে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অনেকে রোজা করে না। তা সংস্কৃতি কোথায় নিয়ে গেল? ছেলে চাইছে আব্বু একটা ভটকা কিনে দাও, কোনোদিন চাইনি, আজকে চেয়েছে। আপনি বললেন দশটা টাকা, তো এই দশ টাকাই আপনার ছেলেকে পরবর্তী জীবনের জন্য ধ্বংস করে দিল। তার এ টাকা যেখানে ব্যয় করছেন সে ব্যয়ের জায়গাটা শরীয়ত অনুমোদন করে না। আজকে একটি টাকা, একটি সিদ্ধান্ত, একটি সরলতা, একটি ছাড় আপনি সন্তানকে দিলেন, যেটা দিনে দিনকে প্রশ্নবিদ্ধ করে ফেললো দিনই আমলের ক্ষেত্রে, সেটি আপনার ছেলেকে, আপনার পরিবারকে, তার জীবনকে ধ্বংস করে দেওয়ার নামান্তর। আসুন প্রিয় উপস্থিতি, যা করণীয় সেদিকে আমরা খেয়াল করার চেষ্টা করি সাধ্যমতো। বুখারী মুসলিম, মহিলারা অভ্যন্তরীণভাবে অন্তরীণভাবে তারা সজ্জিত হবে, সুগন্ধি নিয়ে বড় ওড়না পরে বের হবে, বড় ওড়না না থাকলে অন্যের বড় ওড়নার সাহায্যে ঈদগাহে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক জামানায় এক যুবতী নারী তার শ্লীলতাহানির ঘটনা ঘটে, এর পরেও তিনি নিষেধ করেননি মহিলাদের যেতে হবে না। আজকে তো বাধ্য হয়ে এখানে আমরা শুনছি এই কথাগুলি, এই কথা শেষ হয়ে গেলে তো এই কথার কোনো মূল্য থাকবে না। তখন এই বিষয়গুলিতে মাসালা দেওয়ার মতো লোক প্রত্যেকে দাঁড়িয়ে যাব আমরা।
ঈদগাহে যাওয়ার ব্যাপারে মহিলাদের ক্ষেত্রে অবশ্যম্ভাবী প্রয়োজন বলে, জরুরি বলে আল্লাহ রাসূল ঘোষণা করেছেন। এটি করতে পারছি না, করা যাচ্ছে না, সেটি ভিন্ন কথা, কিন্তু এটাকে বিশ্বাস করতে হবে, এর সপক্ষে কাজ সফল করার জন্য উদ্যোগ নিতে হবে সামাজিকভাবে সবাইকে। কিছু খেয়ে বের হতে হবে, ঈদুল আজহার দিন না খেয়ে বের হতে হবে, আর ঈদুল ফিতরের দিন খেয়ে দিয়ে বের হতে হবে। সুবহানাল্লাহ, এগারো মাস খেয়েছি তাই ওদিনকে না খেয়ে যেতে হবে, আর আজকে এক মাস খাইনি তাই পরের দিন খেয়ে যেতে হবে। আল্লাহর কি অপূর্ব সমন্বয় আমাদের জন্য। সলাত আদায় শেষে খুতবা না শুনে আপন আপন স্যান্ডেল ব্যাগ নিয়ে, ছাতা টুপি নিয়ে দিয়ে দৌড় দৌড় দিই আমরা। খাবারের ক্ষেত্রে তো কোনটা পণ্য ইহুদি, কোনটা পণ্য খ্রিস্টান, কোনটা হচ্ছে আপনার মুরতাদ, কোনটা হচ্ছে আপনার খারেজি, কোনটা হচ্ছে আপনার এই যে বিভিন্ন নামে আছে বর্তমান উত্তরবঙ্গের, এরা এদের পণ্য, আমরা কোনো কিছু দেখছি না, শুধু যা মন চাচ্ছে সেটা কিনে নিয়ে খেয়ে ফেলছি। আপনার আমার ক্রয়কৃত পণ্যের অর্থ দিয়েই আপনার মাথায় আমার মাথায় আঘাত করা হচ্ছে, এটিও ভুলে যাচ্ছি আমরা। ঠিক এই সময়ে দাঁড়িয়েও যদি আজ বাতিলদের পণ্য পণ্যতা বর্জন, বাতিলদের পোশাক বর্জন, বাতিলদের যাবতীয় যা কিছু আমরা জানে জেনেছি বিভিন্ন মাধ্যমে তা বর্জন করে প্রতিবাদ করতে না পারি, তাহলে আর কি বলে জবাব দেব আল্লাহর কাছে, আল্লাহ ভালো জানেন। খুতবা যা আলোচনা হবে, আলোচনা পূর্ণাঙ্গভাবে খুতবা শুনতে হবে। খুতবার পরে দোয়া হবে, এই দোয়ায় শামিল হতে হবে। ঋতুবতী নারীরা বলেছে আমরা তো ঋতুবতী, আমরা যেতে পারবো না? তাও তোমাদের যেতে হবে ঈদগাহে, গিয়ে পর্দার ভিতরে একদিকে থাকবা এবং দোয়ায় শামিল হবা। সুতরাং যারা দোয়াকে, সলাতকে, নামাজকে, আল্লাহর বিধানকে গুরুত্ব দিতে চায় তাদের জন্য এই মাসালা, এই ওয়াজগুলি। দান সাদাকা, দান সাদাকার গুরুত্ব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি বলতেন, দানের গুরুত্ব যথার্থই তো অপরিসীম। তখন নারীরা তাদের কান দুল এবং গলার চেন, হাতের চুড়ি এগুলো চালিয়ে চালিয়ে দিত। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরে কাপড় ধরে থাকতেন, সেখানে গিয়ে পড়ত। এই হচ্ছে দানের সিলসিলা। অথচ আমরা দান নিজে করতেছি না, করার জন্য পরিবারকেও আমরা সেভাবে তৈরি প্রস্তুত করছি না। কুশল বিনিময়, কুশল বিনিময়ের ক্ষেত্রে যারা বাহির থেকে আসবে শুধু তাদের মাঝে মাঝে সাথেই মোয়ানাকা হবে, বুক মেলানো হবে। সারা জীবন গ্রামে আছে, ওই গ্রামে আছে, দেখা হয় বাজারে ঘাটে, এদের সাথে মোয়ানাকা নয়। মোয়ানাকা যারা বাহির থেকে এসেছে তাদের জন্য এই মোয়ানাকা হবে। আর এক হাতের সাথে এক হাত মিলবে। সালামের পরে বলতে হবে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মুবারক নয়। এই শব্দটি কোথাও শরীয়তে নেই।
কাজে আসুন, ঈদুল ফিতরের দিন বর্জনীয় কি? পোশাক প্রয়োজন ছাড়া আরও ক্রয়ে বাধ্য মনে না করা, মাইকে বারবার আসার আহ্বান না জানানো, বিজাতীয় পদ্ধতির শুভেচ্ছা বিনিময়, পুনর্মিলনীর নামে গান বাজনার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের মাধ্যমে গান বাজনার আসর তৈরি করা, এগুলি ত্যাগ করতে হবে। আসুন প্রিয় উপস্থিতি, আজকের এই আলোচনা থেকে যা আমরা শিখলাম, আল্লাহ আগামী দিনটিতে যতক্ষণ বেঁচে থাকবো এটার প্রতি পূর্ণ আমল করার তৌফিক দান করুন, আমিন। পবিত্র রমাদানের প্রকৃত হক আমরা আদায় করতে পেরেছি কিনা জানি না, তবে আল্লাহর কাছে ক্ষমা চাইছি। আল্লাহ যেন আমাদের যাবতীয় ইচ্ছা অনিচ্ছা ত্রুটি বিচ্যুতি মাফ করে দিয়ে আল্লাহ আমাদের সিয়ামগুলিকে কবুল করেন, আমিন। যদি আমল কবুল না হয় সিয়ামগুলি, আমরা সব থেকে হতভাগা বলে বিবেচিত হব। সেই জায়গা থেকে আল্লাহ তুমি আমাদের রক্ষা করো, আমিন। যারা চলে গেছেন পৃথিবী থেকে তাদের সবাইকে আল্লাহ নিজ অনুগ্রহে ক্ষমা করে দিন। যারা আজও পৃথিবীর আনাচে কানাচে বাংলাদেশ সহ ইসলাম জিন্দা করার কাজে রত আছেন, সবাইকে ধৈর্য ধরে ইমানের উপর টিকে থাকার তৌফিক দান করুন, আমিন। ফিলিস্তিন, চীনের উইঘুর, ভারতের জম্মু কাশ্মীর, বসনিয়া হার্জেগোভিনা, আমেরিকার নাম না জানা হাজারো স্থান, এগুলিতে মুসলমানদের প্রতি নির্যাতন করা হচ্ছে। আল্লাহ যারা নির্যাতন করছে হয় তাদেরকে হেদায়েত দাও, আর না হলে তাদের তোমার গায়েবী মদত দিয়ে তাদের ধ্বংস করে দাও, আমিন। আমরা যারা এখানে আছি আগামী দিন মৃত্যু পর্যন্ত আমাদের ইমানের উপর টিকে থাকার তৌফিক দান করুন, আমিন। আজকের এই সময়টুকুকে কালকে আমাদের কঠিন দিনে মুক্তির ওসিলা হিসেবে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।